Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কী করবো সেটাই থাকবে আজকে ব্লগে, তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, খুব সুন্দর হতে চলেছে ভিডিওটা। তো চলো আগে রেডি হয়ে নি, দেন কথা হচ্ছে। আকাশের অবস্থাটা জাস্ট দেখেছো, যখন তখন বৃষ্টি নামছে, দেখো কীরকম মেঘ করেছে আর মেঘগুলো কীরকম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। দেখো মানে আমি ভিডিওটা এক জায়গায় স্টিল করে রেখেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মেঘগুলো কি সুন্দরভাবে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি হচ্ছে গাইজ। ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি আর এখন হচ্ছে বেরোচ্ছি। প্রচুর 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 তাড়াতাড়ি রেডি হয়েছি। তো এর কারণ এখন না, আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। প্রচুর হাওয়া হচ্ছে, তো চলো আর বেশি বকবক না করে বেরোই, নাহলে আজকে সত্যি আমি দেখো এই যে জুতো এদিকে পায়ে পায়ে হচ্ছে কিছু নেই। তো চলো আগে বেরোই।
তো আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে হচ্ছে স্কুটি নিয়ে এসেছিলাম, আর আমরা কিন্তু আজকে তিনজন যাচ্ছি। তো কোন তিনজন যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো সামনের দিকে এগোই, কারণ রাস্তার অবস্থা খুব খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। আমাদের 2 থেকে 3 বার স্টে করতে হয়েছে এক একটা জায়গায়। তো আমরা এসেছিলাম তালসারির উদ্দেশ্যে, বাট তালসারিতেও যেতে পারলাম না, কিন্তু সুঠিয়াটা কিন্তু আজকে ঘুরবো। তো এটা হচ্ছে কুটিপাড়া ব্রিজ। তো কুটিপাড়ার ব্রিজের এখান থেকেই ভাবছি আজকে একটু ঘোরাঘুরি করব। রাস্তাটা কিন্তু জাস্ট অমায়িক লাগছে। দেখো চারিদিকে কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, আর এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা তিনজন। তো সত্যি বলতে ওয়েদারটা সত্যি খুব ভালো ছিল। একবার বৃষ্টি হচ্ছে, একবার হচ্ছে তোমার ঠিকঠাক মেঘ হচ্ছে, একবার হচ্ছে হাওয়া দিচ্ছে, মানে একটা অন্যরকমই ফিল হচ্ছিলো। তো আমি আজকে কি ঘটনা হয়েছে সেটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিই, তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে।
এখন চলে এসেছি হচ্ছে তালসারির উদ্দেশ্যে, বাট তালসারিতে কোনো রকমভাবে আমরা বাড়ির থেকে বেরিয়ে আজকে আমরা হঠাৎ করে চলে এসেছি হচ্ছে সুঠিয়া মানে কুটিপাড়ার রোডে। আর আমাদের হচ্ছে আসার কথা মানে যাওয়ার কথা ছিল হচ্ছে তালসারিতে, বাট তালসারিতে যখনই গাড়িটা নিয়ে আমরা একটু পৌঁছেছি তখনই ওখানে কিছু লোকজন আমাদের এমনভাবে ভয় দিল কি বলবো। তো সেই কারণে আর কিছু না পেরে এই যে কুটিপাড়ার রোডের এখানটায় দাঁড়িয়েছি। তো চলো তোমাদের সুন্দর করে একবার কুটিপাড়ার রোডটা শেয়ার করে দিই, দেখো জায়গাটা কেমন। দেখো এই হচ্ছে কুটিপাড়ার রোড, রোডটা কিন্তু সত্যি জাস্ট অমায়িক। চারিপাশে দেখো কি সুন্দর ওয়েদার, আর এই যে পুকুর পাড়ে ধরে দেবো আচ্ছা। যেহেতু তালসারিতে আমরা যেতে পারলাম না, তার কারণটা হালকা করে তোমাদের একটু তো আমি বললাম, এবার তুমি বলো যে কিসের জন্য কি হলো।
সো আমরা যাচ্ছিলাম তালসারির ওখানটা, তো রাস্তায় ওখানকার যে লোকাল লোকজন ছিল তারা আমাদেরকে আটকে দিয়ে বললো যে পুলিশ এসেছিলো ওখানে, আর আমাদের আগে যারা এসেছিলো 4-5 জন তাদেরকে ধরে নিয়ে চলে গেছে। তো তারা এমনভাবে আমাদের বললো, তো আমরা ফটাফট ভয় পেয়ে সেখান থেকে পাত্তারি গুটিয়ে পালালাম।
হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনই এরকম কিছু হয়েছে আগে পরে আমি জানি না, কারণ আমরা যতবারই এসেছি সুন্দরভাবে ঘুরেছি, তাই না?
হুম।
আজকে আমাদের সত্যিই কোনো কিছু করার ছিল না, যে কারণে এরকম একটা হ্যারাসমেন্ট হতে হয়েছে। আমরা আগের থেকে যদি জানতাম সবটা সেইভাবেই হচ্ছে আসতাম আর কি, বাট কিছু করার নেই। আর যেহেতু আমি শ্যাম্পু করেছি, চুলটা শুকাইনি, সেই কারণে চুলটা খোলা কিন্তু। আর চুল খোলায় আমার বেশিরভাগ শ্যুট মানে ফটো তোলা বলো, রিলস বানাও, সব কিছু আমার চুল ছেড়ে করতেই ভালো লাগে। আর এই যে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম বলে কি ঢং করলো, তো কে ঢং করলো দেখো।
তোমরা যদি তালসারি আসতে চাও তাহলে কিন্তু সুন্দর করে প্রিপারেশন নিয়ে আসবে, কারণ আমরা যেমন বোকা আজকে হলাম এরকম বোকা আর হতে চাই না, সত্যিই আর হতে চাই না, কারণ সাংঘাতিক লেভেলের বোকা হয়েছি। ঠাকুরনগরে থাকি, আগে পরে তো এরকম আমার এক্সপিরিয়েন্স নেই, তোর আছে?
আমারও তো নেই। আমরা প্রায়ই ওখানটা যেতাম, আমরা শুনতাম যে রাত্রেবেলা পুলিশ আসতো এবং রাত্রেবেলা নিয়ে যেত, সেখানে অপকর্ম হতো, অনেক কিছুই হতো। তো এখন যে দিনের বেলা ভর দুপুরেও নিয়ে যাচ্ছে, তো সেটা তোমরা খোঁজ খবর নিয়ে দেন আসবে, নাহলে তোমাদের টাইম দেন তোমাদের সব আর কি ওইটুকু কেটে দিই।
মানে প্রচুর ঝামেলা হয়, আমরা আগে পরে ভাবতে পারিনি এরকম একটা ঝামেলা হবে, বাট সত্যি ভালো হয়েছে।
হুম
যদি বাই চান্স পুলিশ ধরতো, যদিও আমাদের সাথে কোনো ছেলে ছিল না, পুলিশ ধরলেও প্রবলেম হতো না, বাট তারপরেও হ্যারাসমেন্ট হতে হতো।
হুম।
তো চলো, গরমের মধ্যে আর ভালো লাগছে না ভিডিও ক্লিপ নিতে।
আমার সঙ্গে যে পুচকেটা ছিল তাকে হচ্ছে একটু ভিডিওতে দেখাচ্ছিলাম যে দেখ মেঘটা কি সুন্দর লাগছে, তোর মুখটাও এত সুন্দর এনেছি, তুই আমাকে একটা ভিডিও ক্লিপ এনে দে। তো দেখো ওকে, ওর মুখটা সুন্দর আসছিলো, আমি ওকে দেখিয়ে দিলাম এইভাবে ভিডিওটা ধরে দিবি, তো দেখো ধরে দিচ্ছে। আর এই যে কে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে সেই প্রীতম, ভাইরাল প্রীতম, চেনো তো সবাই। তো ওকেই হচ্ছে ধরার জন্য আমি দৌড়াচ্ছিলাম, বলছিল আমার স্কুটিটা নিয়ে চলে যাবে। তো সেই কারণে আমার স্কুটি নিয়ে যদি ও চলে যায় আমি কি করে যাব, সেই কারণে কিন্তু আমি স্কুটির পিছনে বলদের মতন দৌড়াচ্ছিলাম। বাট স্কুটি চালাচ্ছে ও আর আমি দৌড়াচ্ছি, ধরা কি সম্ভব? তারপরেও সুন্দর একটা বিকেলের সময় কাটালাম তিনজনে মিলে। মেন তালসারিতে যাওয়ার উদ্দেশ্যে আমরা এসেছিলাম, বাট তালসারিতে ওই ইনসিডেন্টগুলোর জন্য আমরা যেতে পারলাম না। বাট কোনো ব্যাপার না, তালসারিতে যেতে পারলাম না, সুঠিয়ার জায়গাটা ওকে ভালো করে ঘুরিয়ে দেখালাম। আর সুঠিয়া যে কত সুন্দর একটা জায়গা সেটা তোমরা জানো, যদিও আমি সেইভাবে বিকেল টাইমে আসি না। আজকে বিকেলে এখানে একদমই ভিড় ছিল না, পুরোপুরি ফাঁকা ছিল। কি জানি ছেলে ফেলে মনে হয় বাড়ি বসে ঘুমাচ্ছিল। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয় গাইস, বিকেলের দিকে বেশি ভিড় হয়। তো এই গরমের মধ্যে আমার পুরো
বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যেতে পারলাম না। ওই হচ্ছে আমার গাড়ি, আর ড্রাইভার দেখেছো খুব সুন্দর আলট্রা প্রো ম্যাক্স ড্রাইভার। তা আমি যাবো না জানো, টাটা দিয়ে যাচ্ছে।
না না, তোমার নেবো না, যাও।
চাপো মা একটু।
হইছে।
হ্যাঁ তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই।
চলো চলো।
আর আপনি কালো বসে দাঁড়াও।
যেহেতু অনেকটা টাইম স্পেন্ড করলাম, এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে। আমার সঙ্গে যে পুচকেটা রয়েছে তাকেও বাড়ি দিয়ে আসতে হবে, তারপরে প্রীতমও বাড়ি যাবে। প্রীতমের বাড়ি কিন্তু অনেকটা দূর। আর আজকে প্রীতমের সাথে কোইন্সিডেন্সে দেখা হয়ে গেল, বেশ ভালোই হলো। আমি ভাবতে পারিনি ও আসবে ঠাকুরনগরে, বাট দেখা হয়ে গেল, এটাই অনেক। চারিপাশের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো কী পরিমাণ মেঘ করেছে। জানি না আজকে যাওয়ার পথে বৃষ্টির সম্মুখীন হতে হবে কিনা। তো চলো দেখা যাক আমরা আদৌ বৃষ্টির মধ্যে পড়ি কিনা। যেমন বলা তেমন কাজ, বৃষ্টির নাম বলেছি বৃষ্টি হবে না এটা হতেই পারে না। দেখতেই পারছো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে।
আর আমরা কিন্তু পুরোপুরি নার্সারির সামনে রয়েছি, যে কারণে এখানটা একটা দোকান ছিল, দোকানের এখানটায় আমরা দাঁড়িয়েছিলাম। বাট বৃষ্টির ওয়েদারটা সত্যিই জাস্ট অমায়িক লাগছে। দেখো চারিদিকে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এর মধ্যে আমার স্কুটিটাও একটু স্নান করে নিল, অনেকদিন স্নান করে না যদিও, মানে অনেকদিন ওকে নিয়ে শোরুমে দেওয়া হয় না, ওর ওয়াশ করা হয় না। ফাইনালি আজকে বৃষ্টিতে ও ওয়াশ করছে। আমি যেমন বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, তেমনি কিন্তু আমার স্কুটিটাও খুব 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 পরিমাণ বৃষ্টিতে ভিজতে ভালোবাসে। আর আমার তো জাস্ট হচ্ছে হাত পা চুলকাচ্ছিলো, কখন আমি একটু ওর ভিতরে লাফ দেবো, কখন গিয়ে একটু বৃষ্টিতে ভিজবো। বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ করি, বাট আমার একটা বয়ফ্রেন্ড আছে যে কিনা বৃষ্টিতে ভিজতে একদমই দিতে চায় না, পছন্দ না ওর। তো যেহেতু ওর পছন্দ না, সেই কারণে আমিও মেনে চলার চেষ্টা করি। তো দেখো বৃষ্টি ফাইনালি একটু কমলো, কমার পর কিন্তু আমরা রাস্তা দিয়ে হচ্ছে যেতে পারছিলাম না, এত পরিমাণ পিছলি হয়ে গেছে রাস্তাগুলো। তো টুকটুক করে এগোচ্ছিলাম, কারণ আমরা যদি আরও লেট করতাম তাহলে ওদের বাড়ি যেতে আরও দেরি হয়ে যেত। তো সেই কারণে ভাবলাম চলো আর দেরি না করে বাড়ির দিকে এগোই। তো আজকে সারাদিন কী করলাম পুরো ভিডিওটা শেয়ার করেছি। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে অবশ্যই ভুলো না। চলো ভালো থেকো, দেখা হবে নেক্সট।